যারা ফেসবুক থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা এডমিশন নেবেন, তারা স্ক্রিনে যে একটা নম্বর দিচ্ছি, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, কল দিয়েন না। কল দিলে তার মানে আমি কলগুলো পিক আপ করা হারি না, আমি আমার কাজে ব্যস্ত থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপের আমি রিপ্লাই করবো। আর দ্বিতীয় কথা, যারা সত্যিকারে এডমিশন নেবেন, ভালো কিছু করতে চাইতেছেন দেশের লাইগা বা ভিডিও করে কিছু একটা করবেন বলে ভাবতেছেন ফেসবুক বা ইউটিউব থেকে, তাহলে তারা আমার SMS করবেন। আপনারা সবাই জানেন আমি একটা অফিস খুলছি, আর বহুতে ভাবে যে অফিস আসাই খুলছি না নাই। আমি কাজ শিখাই, আমার বাড়িতেও কাজ শিখাই, আমি অফিসেও কাজ শিখাই, তার বাদে আমি অনলাইনেও কাজ শিখাই, আপনারা জানেন। আর আজকে আমি যেটা ভিডিও করতেছি, এইটা হইলো আমার অফিস। সব কিছু আমি আপনাদের দেখামু, অফিসেও আমি কি কি রাখছি। আমি নতুন স্টার্ট করছি তো অফিসটা, নতুন রুম নিছি, সিকিউরিটি দিছি, তার বাদে রুম ভাড়া দিতে হইব প্রতি মাসে। এই অফিসটা অবস্থিত হলো জনতা বাজারে। যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন, যারা মালয়েশিয়া থেকে বা সৌদি আরব থেকে দেখেন, অনেকেই কল আসে আমার এখানে। যারা কল করে বহুত এডমিশন নিতে চায়। আচ্ছা, এই যে আমি যে অফিসটা খুলছি, সমাজের জন্য কতখানি ভালো হইব বলে আপনি আশা করেন?
আজকে তো নতুন করে অফিস করছো, অফিস করার আগে থেকে তুমি সমাজের কাজ করো। তোমাকে ভালো পাওয়ার একটাই কারণ, তুমি অনেকগুলো হেল্পিং ভিডিও করছো, আর আমি সবসময় তোমাকে সাপোর্ট করছি, কারণ এই হেল্পিং ভিডিওর দ্বারা বহুত মানুষের জীবন ফিরিয়ে পাইছে। বলছি তুমি ছেলের মতো, তোমার কাছে তোমাকে আমি আশীর্বাদ করি। আজকে অফিস কেন, এই অফিসে তো বহুত বড় অফিস করবার পারবা যদি জনসাধারণ তোমার সাপোর্ট করে। আমি সবসময় তার মানে ভালোর ভালো চাই, কারণ তুমি সবসময় মানুষের সাহায্য করো, মানুষের জন্য পরিশ্রম করো। যত পরিশ্রম তুমি করছো, তোমার বহুত বাধা হয়েছে, বহুত বাধা হয়েছে, বহুত মানুষ তিরস্কার করছে। আমি তোমাকে সবসময় পরামর্শ দিছি আগের দিকে তাকাও, পিছন দিকে তাকাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি সেই মতো এগিয়ে গেছো। আজকে তুমি সমাজে প্রতিষ্ঠিত হয়েছা বলে কওয়া চলে। তো ভবিষ্যতে তোমার আরও মানুষের সাপোর্ট করুক, যাতে মানুষের বেশি উপকার করবার পারো, সেই আশীর্বাদ তোমার প্রতি সবসময় আছে। আর আমি জনসাধারণ এটাই কমু, সত্যিকারেই আমার ভাইস্তে শাহজামাল একজন ভালো প্রতিভা সম্পন্ন ব্যক্তি। মানুষের সহায় করা ভালো পায়, ওর একটাই উদ্দেশ্য মানুষের সহায় করা লাগে, আর উদ্দেশ্য একটাই। গতিকে এই অফিসের মাধ্যমে যাতে আপনাদের উপকার হয়, বেকার ছেলে মেয়েদের উপকার হয়, এই আশা রাখি। আর আপনাদেরকে সহপাঠী আহ্বান রাখি, যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করতে চান, আমার ভাইস্তার কাছে আইলে উনি সহজ ভাষায় অনেক দিনের মেহনত যাতে না করা লাগে, অল্প দিনের ভিতরেই আপনারা কৃতকার্যতা লাভ করবেন বলে আমি আশা করি। এবং যে প্রতিভা আছে, এই প্রতিভাটা শাহজামাল অনেক এগিয়ে যেতে পারবো, এই বিশ্বাসটা আমি করি।
তার মানে কথা হইলো, ধরেন আমি একটা জায়গাতে ভালো রকম ইনকাম করতেছি, আমি তো ভালোই চলতেছি, হ্যাঁ, এটা তো অন্য একজনের জানানির দরকার নাই।
দরকার।
কিন্তু আমি ভাবছি কি যে আমি যে বাইরে থেকে পয়সা ইনকাম করি, ডলার ইনকাম করি, এটা সবাই কিন্তু করতে পারে, সবার কাছে কিন্তু মোবাইল আছে। সেই উদ্দেশ্য করে আমি অফিসটা খুলছি।
সবাই তো আর সেগুলো বস্তু জানে না, প্রসেসগুলো বোঝে না হয়তো।
সেইটাই তো বুঝাবো আমার অফিসে।
সেই বস্তুটাই এখানে হয়তো শেখানো হবে, বিভিন্ন প্রসেস শেখানো হবে, কোন পদ্ধতি সহজভাবে যে ইনকাম করা যায়। বেকার ছেলে মেয়ে আছে বা পার্ট টাইম স্কুলের ছেলে মেয়ে আছে, তারা করতে পারবো। গতিকে আপনাদের জন্য ফায়দামান হবে এই অফিসটা আসতে যোগাযোগ করলে। তো আপনারা যোগাযোগ করবেন সবসময়, হ্যাঁ, তো আপনারা একবারে যেতে পারবেন, এটা আমার বিশ্বাস আছে। কারণ
আচ্ছা ভাই, তো আপনি কোনে দিকে আইছেন, বাড়ি কই আপনার?
কলগাছিয়া থেকে আইছি।
কলগাছি। আচ্ছা, তুমি কই থেকে আইছো?
গোয়ালপাড়া।
গোয়ালপাড়া থেকে। তো গাইস, এন কথা হইলো, অনেক জায়গা থেকে অনেক লোকই আসে, যা বহুতের ফেসবুকে ধরেন অনেক নানান ধরনের সমস্যা আছে। আপনি এখানে আসার উদ্দেশ্যটা কি অ্যাকচুয়ালি?
আসলে আমার যেটা ফেসবুক পেজ আছে, পেজের মধ্যে আমি মানে একটু সমস্যা পাইতেছি, যার জন্য ভাবলাম যে শাহজামাল ভাইয়ের কাছে যাই, অবশ্যই কিছু না কিছু একটা মানে সমাধান পাবো। এটা মানে দেখানোর জন্য আইছি আর কি আমি।
তো গাইস, এন কথা হইলো কি, আমার ধরেন সোশ্যাল মিডিয়া আমার প্রায় 7 বছরের মতো হইছে। আমি যতটুকু পারি মানুষের হেল্প করুমু। তার বাদেও যারা নতুন করে কাজ শিখবার নিগে চান, তারা আমার অফিসে আসতে পারেন। আর আমি অফিসটা ভালো করে দেখাইতেছি, জাস্ট রুমটা নিচ্ছি, ভালো করে ফুল ডেকোরেশন করুম। তার আগে আমি আপনাকে অফিসটা আমি একটু ভালো করে দেখিয়ে দেই। এই যেখানে দেখেন, কিছু চেয়ার আছে বইবার নিগে ফার্স্ট, আর রুমটা অনেক বড় আছে। এনে আমি দুইটা রুম করুমু, এনে মাঝখানে পার্টিশন থাকবো। আর এখানে আমি স্টুডিওর মতো করুম। আমার এই যে ভিডিও করার আগে যখন আমি অ্যালবাম ট্যালবাম করতাম, তখন আমার স্টাম্প আসাল, স্টাম্পটা এনে রাখছি। আর লাইটিং সাইটিং ফুল আমি এখান দিয়ে মানে পুরো সেট আপ করুম, ফুল একটা স্টুডিওর মতো করুম। আর আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা এখানে আসবেন, আপনাকে এই অফিসে আমি কাজগুলো শিখামু। অনেকেই ভাবছেন যে অফিসে কাজ শিখা, অফিস আছে না নাই। আজকে আমি লাইভ আপনার অফিসটা দেখিয়ে দিলাম, এটাই আমার অফিস। আর অফিসের কামগুলো চালু হয় নাই, সব চালু করা হইব। এই যে তার টার আনছি, ওয়ারিং সোয়ারিং করুম, সব কিছু মানে রেডি রাখছি।